পার্লের মান্তাসা শুরু হয়ে যাচ্ছে এগুলো মাত্র 500 মিলিগ্রাম থেকে। পার্ল চেক শুরু হয়ে যাচ্ছে মাত্র 500 মিলিগ্রাম থেকে।
আচ্ছা, চিকের মধ্যে। হুম
জগন্নাথের একটা মহাপ্রভুর ডিজাইন দেখাই, মানে দেখলে চোখ আটকে যাবে, গলায় পড়লে অপূর্ব লাগবে।
হুম
রক্ষিত কোম্পানি জুয়েলার্স মানে সবার সাথে সবার মাঝে ছিল, আছে এবং সবসময় থাকবে।
বাহ,
যতটা পাচ্ছি লাইট ওয়েটে আনছি এবং যতটা পাচ্ছি আপনাদের বেশি করে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, যাতে সবাই অল্প হলেও ধনতেরাসে সোনাটা বাড়ি নিয়ে যেতে পারে।
রাইট। হুম
সবারই ইচ্ছা থাকে প্রত্যেকটা লাইট ওয়েটে। তো 480 মিলি থেকে পার্লের গহনা শুরু হয়ে যাচ্ছে। পার্লের নেকলেস এগুলো দেখুন, এগুলো মোটামুটি 1 গ্রাম 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
দেখুন গণেশের মধ্যে রয়েছে, কত লাইট ওয়েট, মানে গলা ভরা কিন্তু একদম পুরো।
7-10 লাইনের নেকলেস শুরু হয়ে যাচ্ছে মাত্র 3.5 গ্রাম থেকে। সীতা নর্মালি শুরু 1.5 গ্রাম থেকে, দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 8 থেকে 8,500 টাকার মধ্যে। সোনার দামে 1000 টাকা ছাড় পাচ্ছেন। মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পেয়েছেন। যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন। নমস্কার, রক্ষিত কোম্পানি জুয়েলার্স থেকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সামনেই ধনতেরাস, তাই ধনতেরাসের জন্য কিছু এক্সক্লুসিভ পার্লের কালেকশন দেখাচ্ছি।
হুম
আমাদের কাছে মাত্র 480 মিলি থেকে পার্লের গহনা শুরু হয়ে যাচ্ছে এবং হ্যাঁ, প্রত্যেকটা 22 ক্যারেট 916 HUID থাকছে এবং দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 8 থেকে 8,500 টাকার মধ্যে।
480 মিলি মাত্র, মানে মিনিমাম যাদের বাজেট তারা কিন্তু ধনতেরাসে কিনতে পারবে সোনার গয়না।
হ্যাঁ, সামনেই ধনতেরাস, ধনবাসা সবাই জানেন, সেটার ক্ষেত্রে সব থেকে বড় অফার আমরা রেখেছি, সেটা হচ্ছে সোনার দামে 1000 টাকা ছাড় পাচ্ছেন এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পেয়েছেন 2 গ্রামের উপর কেনাকাটা করলে এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, হুম
কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে। প্রতিটা কেনাকাটার সাথে গিফট থাকছে এবং 500 টাকা ক্যাশব্যাকও থাকবে।
আচ্ছা, মানে প্রচুর অফার থাকছে ধনতেরাসে কিন্তু।
অফার প্রচুর থাকছে এবং সব থেকে বড় অফার থাকছে এবং কম সোনার দামে কম মেকিং চার্জে কেনাকাটা করতে হলে অতি অবশ্যই আসতে হবে রক্ষিত কোম্পানি জুয়েলার্স।
হুম
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
হুম
Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটে দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমার শোরুম, সেনকো গোল্ডের নিচে।
হুম হুম আচ্ছা, হুম
আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. যদি অ্যাড্রেসের প্রবলেম হয় স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
পুরো গাইড করে দেওয়া হবে। আচ্ছা, ফার্স্টে কি দেখাচ্ছেন?
ফার্স্টে প্রথমে পার্লের মান্তাসা দিয়ে শুরু করি।
আচ্ছা, মান্তাসাতে।
দেখুন পার্লের মান্তাসা শুরু হয়ে যাচ্ছে এগুলো মাত্র 500 মিলিগ্রাম থেকে।
আচ্ছা, 500 মিলি থেকে। আচ্ছা,
দেখুন 500 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম বাহ,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, পরপর অনেকগুলো ডিজাইনই আছে এবং একদম লাইট ওয়েটে।
হুম বাহ, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এটা একটা দেখুন প্রজাপতির মধ্যে, ওয়েট আছে মাত্র 2 গ্রাম 240।
হুম হুম 2 গ্রাম 240-এর মতো। হুম
দেখুন এই ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন, একদম লাইট ওয়েটের দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 8-9 হাজার টাকা থেকে।
বাহ, ওয়াও, প্রজাপতির মধ্যে কি সুন্দর কালেকশন।
দেখুন প্রজাপতির মধ্যে খুব সুন্দর কালেকশন, মাত্র 8-9 হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম বাহ,
দেখুন একটু ভারীর মধ্যে দেখায়, এটা হচ্ছে আপনার 6 গ্রাম 380, আনুমানিক ওই 75,000 টাকার মধ্যে হয়ে যাবে।
হুম আচ্ছা, ওয়াও, কি সুন্দর।
আরেকটা কালেকশন দেখায় ময়ূরের মধ্যে, এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 140।
হুম আচ্ছা, হুম এখানে প্রচুর কিন্তু কালেকশন থাকছে।
হ্যাঁ দেখুন এইটার একটা থাকছে, এটা হচ্ছে আপনার 2 গ্রাম 380।
আচ্ছা, 2 গ্রাম 380-র মধ্যে।
এবং প্রত্যেকটা কাভারেজ আমি হাতে পরেই দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কাভারেজটা কী আছে।
রাইট, ময়ূরের মধ্যে কি সুন্দর কাজটা দেখুন।
দেখুন ময়ূরের মধ্যে অপূর্ব একটা কালেকশন।
রাইট, দেখুন হাতে নিয়ে দেখানো হচ্ছে এই জন্য যে পড়লে কিরকম লাগবে সেটা আপনারা বুঝতে পারবেন।
দেখুন এগুলো মোটামুটি হ্যাঁ 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যেই হয়ে যাচ্ছে।
হুম দেখুন কত ডিজাইন থাকছে এখানে।
দেখুন এরপর দেখাই পালচিক। পালচিক শুরু হয়ে যাচ্ছে মাত্র 500 মিলিগ্রাম থেকে, মাত্র 500 মিলিগ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, চিকের মধ্যে দেখুন 500 মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে। হুম,
দেখুন এটা একটা শঙ্খের মধ্যে 1 গ্রাম 350, 5 পিসে করা।
শঙ্খর মধ্যে থাকছে কিন্তু এটা একদম
দেখুন 1 গ্রাম 630, 5 পিসে করা, লাভের মধ্যে থাকছে।
লাভের মধ্যে থাকছে।
দেখুন কালেকশন প্রচুর, ঠিক আছে, সব কালেকশন দেখানো যায় না একটা ভিডিওতে, আমি শুধু কয়েকটা ডিজাইনই দেখাচ্ছি।
হুম
আরও কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন এবং শোরুম ভিজিট করলে আমরা মনের মতন কালেকশন আপনাদের দিতে পারবো একদম মনের মতো মেকিং চার্জেসে।
হুম, বাহ। হুম,
দেখুন পরপর ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই। দেখুন এটা একটা 3 গ্রাম 710, আনুমানিক দাম শুরু হয়ে যাচ্ছে এগুলো 8, 8.5, 8 টাকা থেকে দাম শুরু হয়ে যাচ্ছে।
বাহ।
দেখুন জগন্নাথের একটা মহাপ্রভুর ডিজাইন দেখাই, মানে দেখলে চোখ আটকে যাবে এমন একটা ডিজাইন।
হুম,
ওয়েট আছে মাত্র 4 গ্রাম 920।
4 গ্রাম 920-র মধ্যে পাচ্ছেন। হুম,
আরও কিছু ডিজাইন দেখাই। এটা দেখুন 480 মিলি, 500 মিলিরও কম, 480 মিলি, চিকের মধ্যে 480 মিলি, ওই 8, 8.5 হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
480 মিলির মধ্যে। এটাও চিকেন মধ্যে থাকছে। বাহ। হুম,
এটা একটা দেখুন 2 গ্রাম 30 মিলি শঙ্খর মধ্যে, 2 গ্রাম 30 মিলি শঙ্খর মধ্যে 1 গ্রাম 550।
শঙ্খর মধ্যে থাকছে। হুম,
দেখুন গলায় পড়লে অপূর্ব লাগবে। যেভাবে সোনার দাম বেড়ে গেছে আমরা চেষ্টা করছি যতটা লাইট ওয়েটে আনার।
মানে মিনিমাম বাজেটের মধ্যে কিন্তু এগুলো হয়ে যাবে আপনাদের।
একদম সামনেই ধনতেরাস, যারা একদম কম বাজেটের মধ্যে সোনা কেনাকাটা করতে চাইছেন,
আর যারা পার্ল পরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে একদমই। দেখুন
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। দেখুন 500 মিলিতে, দেখুন 500 মিলির মধ্যে এটা থাকছে।
500 মিলির মধ্যে পাচ্ছেন, 500।
এটাও দেখুন 500 মিলি।
ওয়াও, দেখি কি সুন্দর দেখুন।
দেখুন কালেকশানগুলো দেখুন, এটা 740 মিলি, একটু বড়োর মধ্যে, যা একটু বড়োর মধ্যে আছে সেটা দেখুন 470 মিলি।
740 মিলির মধ্যে, 470 মিলির মধ্যে।
দেখুন 660 মিলিতে প্রজাপতি,
প্রজাপতি দেখুন কত সুন্দর ডিজাইন, কিন্তু লাইট ওয়েটের মধ্যে একদম পেয়ে যাচ্ছে।
একদম লাইট ওয়েটে, প্রত্যেকটা লাইট ওয়েটে।
হুম,
রক্ষিত কোম্পানি জুয়েলার্স মানে সবার সাথে সবার মাঝে ছিল, আছে এবং সবসময় থাকবে।
বাহ, দেখুন কালেকশন।
দেখুন যতটা পাচ্ছি লাইট ওয়েটে আনছি এবং যতটা পাচ্ছি আপনাদের বেশি করে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, যাতে সবাই অল্প হলেও ধনতেরাসে সোনাটা বাড়ি নিয়ে যেতে পারে।
রাইট।
সবারই ইচ্ছা থাকে বাড়িতে অল্প হলেও একটু সোনা নিয়ে আবার, কারণ খুবই শুভ মুহূর্ত থাকে একটা, সেটা শুধুমাত্র রক্ষিতান কোম্পানি জুয়েলার্সই সম্ভব করে তুলেছে আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্যে।
সেটা কিন্তু সম্ভব শুধুমাত্র এদের সাথে। হুম, রাইট। হ্যাঁ। হুম,
এরপর চলে আসি কিছু পার্লের নেকলেস।
পালের নেকলেস দেখুন
পার্লের নেকলেস এগুলো দেখুন, এগুলো মোটামুটি 1 গ্রাম 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, 1-1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
1-1.5 গ্রামের মধ্যে।
গলায় পরলে কি অপূর্ব লাগবে আমি বলে বোঝাতে পারবো না।
হুম, দেখুন
মোটামুটি 1 গ্রাম 500-600 থেকে শুরু। এটা গণেশের মধ্যে দেখে 1 গ্রাম 450,
দেখুন গণেশের মধ্যে রয়েছে, কত লাইট ওয়েটের মধ্যে কি সুন্দর ডিজাইনটা।
অপূর্ব একটা ডিজাইন।
হুম হুম হুম, 1 গ্রাম 940-এর মধ্যে।
এটা দেখুন 1 গ্রাম 940 শঙ্খর মধ্যে। দেখুন এটা একটা দেখুন 1 গ্রাম 790, একটু ভারীর মধ্যে দেখায় 2 গ্রাম 590।
হুম, প্রতিটা ইউনিক কালেকশন থাকছে একদম লাইট ওয়েটের মধ্যে, সুন্দর।
এবং সব থেকে কম মেকিং চার্জেসে পাবেন, মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট এবং সোনার দামে 1000 টাকা ছাড়, সাথে থাকছে প্রচুর গিফটস এবং 500 টাকার ক্যাশব্যাক।
55% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা। রাইট। হুম,
এবার একটু দেখাই 7-10 লাইনের নেকলেস।
আচ্ছা, মানে গলা ভরা কিন্তু একদম পুরো 3.5 গ্রাম থেকে শুরু আছে।
7-10 লাইনের নেকলেস শুরু হয়ে যাচ্ছে মাত্র 3.5 গ্রাম থেকে।
হুম,
হ্যাঁ দেখুন এবার এটা একটা দেখাই 4.5 গ্রাম, দেখুন 4.5 গ্রামে পেয়ে যাচ্ছেন এটা।
4.5 গ্রামের মধ্যে দেখুন। হুম, বাহ, 4.5 গ্রামের মধ্যে। হুম,
আরেকটা দেখায় 3 গ্রাম 580।
আচ্ছা, 3 গ্রাম 580-র মধ্যে দেখুন।
হ্যাঁ দেখুন এটা লহরি দেখাই।
ওয়াও কালেকশন পুরো একদম।
দেখুন লহরিটা শঙ্খর মধ্যে মোটিভ করা এবং পার্লের লহরির মধ্যে এটা একটা খুব সুন্দর ডিজাইন। ওয়েট আছে মাত্র 2 গ্রাম 710 শঙ্খ ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
এরপর কিছু সীতার দেখাই। দেখুন, সীতার নর্মালি শুরু 1.5 গ্রাম থেকে, কিন্তু এগুলো মোটামুটি 3-3.5 গ্রাম থেকে দেখাচ্ছে।
হুম
এটা হাই কাভারেজের মধ্যে থাকছে।
হুম
দেখুন, মিনাকারির মধ্যে এটা একটা থাকছে, এটা একটা থাকছে ময়ূরের মধ্যে, মাত্র ওই 2-2.5 গ্রাম, হ্যাঁ 3 গ্রাম 390 ওয়েট।
হুম ময়ূরের ডিজাইন মিনে করা থাকছে পুরো একদম।
একটু ভারীর মধ্যে দেখাই 7 গ্রাম 180। দেখুন, পুরো কভার করে যাবে গলাটা, ফুল কভারেজের মধ্যে থাকছে।
আচ্ছা, এগুলো ভারী মনে থাকছে, ফুল কভার করা থাকছে। হুম
এর একটা সীতার দেখাই, ওয়েট আছে মাত্র 3 গ্রাম 390।
3 গ্রাম 390-এর মধ্যে।
হ্যাঁ, মোটামুটি আমাদের কাছে সীতার পেয়ে যাবেন 40-50 হাজার টাকা থেকে, 40 থেকে 50,000 মধ্যে।
হুম আচ্ছা, 40 থেকে 50,000-এর মধ্যে স্টার্টিং রয়েছে এগুলো।
হ্যাঁ, স্টার্টিং সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন।
যেমন ভারী ওজন নেবেন সে যেমন দাম হবে সে অনুযায়ী পেয়ে যাবেন।
হ্যাঁ, 4 গ্রাম 550, এটা মোটামুটি 55,000 টাকার মধ্যে হয়ে যাবে। এটা একটা দেখুন, এটাও আনুমানিক 55 থেকে 60 হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো হয়ে যাবে। এছাড়াও থাকছে পার্লের আরও প্রচুর প্রচুর কালেকশন। দেখুন, সব রকম পার্লের কালেকশানই আমাদের কাছে পেয়ে যাবেন এবং থাকছে এর সাথে প্রচুর ডিসকাউন্ট, সেটা হচ্ছে মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট এবং সোনার দামে 1000 টাকা ছাড়।
হুম
অফারটা শুরু হয়েছে 13ই অক্টোবর থেকে 20 অক্টোবর অবধি, একদমই ঠিক।
আচ্ছা, ধনতেরাসের অফারে থাকছে এটা।
এবং প্রত্যেকটা গহনা 22 ক্যারেট 916 HUID করা এবং পার্লের গহনা শুরু হয়েছে আমাদের কাছে মাত্র 470 মিলি থেকে, 470 480 মিলি থেকে শুরু, একদম মিনিমাম ওয়েট।
হুম হুম মানে একদম মিনিমাম।
দাম আনুমানিক 8 থেকে 8.5 হাজার টাকা মনে, 8 থেকে 8.5 হাজার টাকা মতন পড়ে আছে।
আর দাম 8 থেকে 8,500-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
এবং এই কম দামে কম মেকিং চার্জেস এবং সুন্দর সুন্দর ডিজাইন কিনতে গেলে আসতে হবে আপনাদের সবার প্রিয় রক্ষিত কোম্পানি জুয়েলার্সে।
এগুলো কোথায় আসতে হবে এগুলো নেওয়ার জন্য?
অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
হ্যাঁ হ্যাঁ,
Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলা মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গোগলের নিচে। আশা করি প্রবলেম হবে না, যদি প্রবলেম হয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আর
যারা আসতে পারছে ঘরে বসে কেনাকাটা করতে পারবে।
যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। আপনি হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে আমরা সব ডিজাইন পাঠিয়ে দেবো, আর আপনি
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে, মানে ঘরে বসেও আপনারা কিন্তু এই অফারটা নিতে পারবেন।
নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন, অফারটা পেয়ে যাবেন। এছাড়াও কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন, হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, এই অফারের মধ্যে পারবে সেটা করতে। আচ্ছা, অফারও সেটা ইনক্লুডিং আছে।
এবং ধনতেরাসের দিন এলেও এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটা সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা
আর কেউ যদি চায় মান্থলি স্কিম হিসাবেও কিনতে পারে, আমাদের মান্থলি স্কিম আছে 12 মাসে এক মাস, সেটাও আপনি করাতে পারেন।
আচ্ছা, সব ধরনের অফার রয়েছে, এই জন্য একবার হলেও আসতে হবে।
সব রকম অফার, সব রকম স্কিমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সব রকম ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন কী লাগলো এবং কোন কালেকশনটা বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে কি একদমই ঠিক, একদম কম মেকিং চার্জেস এবং কম সোনার দামে পেয়ে যাবেন।
আর ধনতেরাসে কেনাকাটা করুন রক্ষিত জুয়েলারির সাথে।
এবং নেক্সট ভিডিওতে কী দেখতে চান সেটাও জানান। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো।